হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের পিচ্চি সেই HASAN, যে প্রতিনিয়তই এভাবেই দুষ্টুমি করে। সকাল থেকে রাত পর্যন্ত সে এভাবেই দুষ্টুমি করতে থাকে, হাসি করতে থাকে, কান্না করে, খেলাধুলা করতে থাকে। বেশিরভাগ সময়ই সে হাসি খুশি ভাবেই ভালো থাকে এবং কি সবাইকে হাসি খুশি রাখে। সে অনেক হাসতে পারে। দেখেন কিভাবে হাসছে, একজন উন্মাদ পাগলের মতো হাসাহাসি করছে। তাকে দেখে মনে হচ্ছে তার জীবনে কোনো দুঃখ কষ্ট নেই, সে সবসময় এভাবেই হাসি খুশি থাকে। এমনকি দেখেন সে দুষ্টুমি কতগুলো এরকম ভাবে দুষ্টুমি করতেছে যে মনে হচ্ছে তাকে কেউ তাড়া করছে, কিন্তু সে বারবার গুটি গুটি পায়ে হাঁটছে, আবার পিছন দিকে ফিরে তাকাচ্ছে। সে লক্ষ্য করে দেখাচ্ছে আবার এখানে কতগুলো লাকড়ি পড়ে আছে। দেখেন তার অসাধারণ বুদ্ধিমত্তা, এবং সে মিটমিট করে আবার হাসি দিচ্ছে, আবার পিছনে তাকাচ্ছে, এমনকি সামনে তাকাচ্ছে, একটু আগাচ্ছে আবার পিছাচ্ছে। তার এই কর্মকাণ্ডগুলো আমার কাছে খুব ভালো লাগে। চাচা হিসেবে আমি তাকে সব সময় সাপোর্ট করি, তার সাথে থাকি, পাশে থাকি। তার খেলার সাথী হিসাবে সে একমাত্র আমাকেই বেছে নেয়, কারণ সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময় আমার সাথেই এভাবেই দুষ্টুমি করে, হাঁটাহাঁটি করে, এমনকি শেষ পর্যন্ত আমার সাথেই রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে।